আলহামদুলিল্লাহ, আমিও ফেসবুক থেকে প্রথম পেমেন্ট তুললাম। বলতে পারবেন এখানে কত টাকা আছে? এটা আমার অনেক বড় একটা স্বপ্ন যে আমি ফেসবুক থেকে কোনো ইনকাম করব। আর এটা শুধু আমার না, অনেকেরই, এখানে অনেকেই কাজ করতেছে এবং আপনাদের অনেকেরই স্বপ্ন যে ফেসবুক থেকে দুটা টাকা আয় করবেন। আমার মনে হয় যে এখানে টাকা বড় বিষয় নয়, এটা সবথেকে বড় বিষয় হচ্ছে, সেটা হচ্ছে শখ, যেমনটা আমার মনে হয়ে থাকে। কারণ আমি এখানে শখের বশে কাজ করি, আর এখানে আমি আর্ট নিয়ে কাজ করি। আর দেখুন, এটা আমার জীবনে প্রথম পাওয়া গিফট সার্টিফিকেট। আর আমি এখন আপনাদের সাথে কিছু আর্ট শেয়ার করব, যেগুলো আমি আর্ট করেছিলাম। আর যে এই খাতাটা দেখাইতেছি, এই খাতাটা আমার একটা বন্ধু গিফট করেছিল, অনেক যত্ন করে রেখে দিয়েছি। তার পাওয়া এই প্রথম গিফটটা আমার অনেক ভালো লেগেছিল এবং অনেক আনন্দের ছিল। তো আমি এটা অনেক যত্ন করে রেখে দিয়েছি। হয়তো বা তার মনে আছে কি না জানি না, সে কোথায় আছে সেটাও জানি না, তার সাথে আর কখনো কথা হবে কি না সেটাও আমি জানি না। কারণ জীবন নামের এই চক্র থেকে কে কখন আসে আবার কে কখন চলে যায় বলাই যায় না। তো আচ্ছা, যাই হোক, এইসব কথা বলে মন খারাপ করে দরকার নেই। আমি যেহেতু আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে এসেছি, ফেসবুকে ফার্স্ট পেমেন্ট তোলা সবারই স্বপ্ন, তেমন আমারও স্বপ্ন। আমি যখন ফেসবুকে কাজ করতে এসেছিলাম, আমি অনেক দিন আগে থেকেই আমি ফেসবুকে ভিডিও ছাড়ি। এক কথায় আমি ফেসবুকে আসার পর থেকেই ভিডিও ছাড়ি, কারণ আমি ছোটো থেকে আর্ট করতে ভালোবাসি, আমি আর্ট নিয়েই ভিডিও করি আর সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। কিন্তু কখনো ইনকামের এই চিন্তাটা মাথায় আসেনি। কিন্তু আমি দেখলাম যে আমার আশেপাশে অনেকেই করতেছে। আর বলতে গেলে আমার যার হাত ধরে আমি ফেসবুকে এসেছি সে হচ্ছে আমার একটা ভাই। তো সে ফেসবুকে আগে থেকে কাজ করতেছিল, কিন্তু আমাকে ঢুকাই দেওয়ার পরে সে অনেক দিন পর, ধরেন মাস 6 মাস এরকম পরে সে আর কাজ করে না। সে বলে ফেসবুক ভুয়া, সে ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব নয়, কোনোদিনও সম্ভব নয়। সে তো নিজে করেনি আর আমাকেও করতে নিষেধ করেছিল। কিন্তু আমি যে এরকম ভিডিও দিয়ে আসছি, সে ছেড়ে গেছে, আমি ছাড়িনি। সেজন্য আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো যে কখনোই পারবে না, দেখে নিস। অনেক মজা করতো, অনেক চ্যালেঞ্জ করতো। তো তার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করেছিলাম যে আমি এখান থেকে কিছু করে তোমাকে দেখাবো। ও বলেছিল, তুমি একটাও সেট আপ পাবে না, দেখো তুমি মিছাই আজারা কষ্ট করতেছো। আর তাকে দেখানোর জন্য আমি নিয়ম মতো কাজ করে যাচ্ছি। আমি এমনিতেও শখের বশে ভিডিও দিই, কিন্তু তারপরেও যে টাইম মেনটেন করে একটা কাজ করা, এটা আমি তার কথা, মানে তার সাথে চ্যালেঞ্জ লাগার জন্যই আমি নিয়ম মতো অ্যাক্টিভ আছি। তারপরেও আমি আল্লাহর রহমতে সেট আপ পেয়ে গিয়েছি। আস্তে আস্তে স্টার সেট আপ থেকেও আলহামদুলিল্লাহ ইনকাম একটু টুকটাক হচ্ছে। তবে সত্যি কথা বলতে আমি যে টাকাটা দেখালাম ওইটা আমার ফেসবুকের পেমেন্ট ছিল না। আর ফার্স্ট পেমেন্ট এভাবে আমি বললাম, এটা আমার স্বপ্ন যে আমি কবে এভাবে বলতে পারবো যে আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট তুললাম এবং তার চ্যালেঞ্জ থেকে আমি জিতিয়ে নিলাম। আমার ভাইয়ার দেওয়া চ্যালেঞ্জ যখন আমি পূরণ করতে পারবো, তখন আমার মতো আনন্দ কেউ হবে না। আমি পুরো টাকা দিয়ে মিষ্টি কিনে তাকে খাওয়াবো, আমি এটা বলেছি। সে যতটা মিষ্টি খেতে চাইবে আমি তাকে পুরোটাই খাওয়াবো, এরকমটাই আমি তাকে বলেছি। তো ইনশাল্লাহ আমি যেভাবে আপনাদেরকে দেখালাম, এভাবে ইনশাল্লাহ একদিন সত্যিকারেরই টাকা তুলে আপনাদের দেখাবো। আর ওই টাকা দিয়ে আমি একটা ছোট্ট বিজনেস শুরু করেছি। তবে এটা আমার পুরোটাই নয়, আমার এবং আমার হাজবেন্ডের। সবাই একটু পাশে থাকবেন, তাহলে আমি সামনে এগিয়েও যাইতে পারবো এবং আমার স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। এ পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে যদি পাশে থাকেন তাহলে আমি অবশ্যই উপরে উঠতে পারবো। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।